নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমি রান্না করব পটল পোস্ত। আমি কিভাবে পটল পোস্ত করি বন্ধুরা, আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। পটল আমি এখানে 500 পটল আছে, লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দেখুন, একটুখানি গায়ে চোকলা রেখে দিয়েছি। আর এখানে পোস্ত, কাঁচা লঙ্কা আর 4-5 কোয়া রসুন আছে, মিক্সিতে আমি পেস্ট করে নিয়েছি। পেঁয়াজ আমি কিভাবে করছি বন্ধুরা, এবার সঙ্গে থাকুন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার সর্ষের তেল দেবো। তেল গরম হয়ে গেছে, এবার পটলগুলো তেলে দিয়ে দেবো। সামান্য নুন দিয়ে দিলাম। পটল লাল লাল করে ভেজে নেব। আর পটলে হলুদ দেবো না বন্ধুরা, এখন হলুদ দিলে না পোস্তটা পুরো কালো হয়ে যাবে, হলুদটা পুড়ে যাবে পটলের সাথে। এবার ঢেকে দেবো। গ্যাসের আগুনটা কমিয়ে দেবো। কমিয়ে দিয়ে পটলটাকে লাল লাল করে ভেজে নেব। পটল আরও ভাজা হবে। এবার আর ঢাকবো না, এমনি ভেজে নেব ঢাকনা ছাড়াই। ভিডিও দেখতে দেখতে যারা এখনও লাইক দিতে ভুলে গেছেন, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। একটা লাইক মানে একটা শেয়ারের কাজ করে বন্ধুরা, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। আর নতুন বন্ধুদের বলবো, ভিডিওর কোনো অংশ দেখতে দেখতে যদি ভালো লেগে যায় লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে। পটল ভাজা হয়ে গেছে, এবার পটলগুলো তুলে নেব। এই তেলের মধ্যে 5 ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দেবো। এবার পেঁয়াজ দিয়ে দেবো। এবার কাঁচা লঙ্কা দিয়ে দেবো, চেরা কাঁচা লঙ্কা। আর পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব।
নুন দিয়ে দেবো। নুনটা এখন মোটামুটি দিয়ে দিলাম, পরে চেক করে দেখবো আর লাগবে কিনা। এবার আমি টমেটো দিয়ে দেবো দুটো। পেঁয়াজটা এখনও ভাজা হয়নি, আরও ভাজা হবে আরও। এবার আমি পোস্ত দিয়ে দেবো। পোস্ত, কাঁচা লঙ্কা, রসুন একসাথে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। গ্যাসের আগুনটা কমিয়ে দিয়ে কষাতে থাকবো। সামান্য একটু হলুদ দিলাম, পোস্ততে হলুদ দিই না, তাও একটু দিতে হয়, হলুদ ছাড়া খেতে নেই। এইভাবে পটল পোস্ত বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, খুবই ভালো লাগবে। এটা রুটি ভাত দুটোর সাথেই খেতে ভালো লাগবে। মিক্সির বাটি ধোয়া জল দিয়ে দেবো। এর মধ্যে আর লঙ্কার গুঁড়ো দেবো না, কাঁচা লঙ্কা মিক্সিতে পেস্ট করে দিয়েছি আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মিষ্টি দিয়ে দেবো পরিমাণ মতন, যে যেমন মিষ্টি খাবেন সেরকম দেবেন। বন্ধুরা ছোট ছোট ভিডিও ছাড়ি একদম, একটু ফুল ওয়াচ করে দেখবেন, একদম ওয়াচ টাইম বাড়ছে না। আমি কিন্তু সবার ভিডিও ফুল ওয়াচ করে দেখি। এবার জল দিয়ে দেবো। জল বেশি দেবো না, পোস্ত দিয়ে পটল তো একদম মাখা মাখা হবে। এবার ভাজা পটলগুলো দিয়ে দেবো। একটু ঢেকে দিই, তাহলে পটলের মধ্যে নুন ঝালটা ভালো করে ঢুকে যাবে। পটল পোস্ত হয়ে গেছে দেখুন বন্ধুরা। আজকের ভিডিওটা যদি আজকের রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, আর খারাপ লাগলেও কমেন্ট করবেন, ভালো লাগলেও কমেন্ট করবেন। এবার আমি নামিয়ে নেব। হয়ে গেছে। খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে বন্ধুরা, এটা পরে বলছি, খুব সুন্দর খেতে হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।